So hey guys, welcome back to my YouTube channel slow traveller forty three. আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করছি। গুড মর্নিং বলার কারণ এখন হচ্ছে মর্নিংয়ের ছটা বাজে মাত্র, তাতে কিন্তু আমি ভিডিও শ্যুট করতে চলে এসেছি। আর এত কি এত সকাল সকাল কী জন্য আমি ভিডিও শ্যুট করতে চলে এসেছি একটু তোমাদেরকে মোটো ব্লগিংয়ের মধ্যে বলে দেবো। আর আজকের ভিডিওটা কিন্তু আমার যে বাইক রয়েছে Hero Xtreme one twenty five R, এই বাইকটির কিন্তু আমি full tank to full tank real mileage test করবো তোমাদের সাথে, আর তোমাদেরকে জানাবো কত করে আমি এভারেজ পাচ্ছি। এর আগের যে ভিডিওটি ছিল ওইটা ছিল কিন্তু রিভিউ ভিডিও, তো তোমরা যেভাবে ওই ভিডিওটিতে ভালোবাসা দিয়েছো তোমাদের সকলকে ধন্যবাদ। বন্ধুরা চলো এখানে বেশি আর দেরি না করে তোমাদেরকে সবার প্রথমে আমার বাইকের কন্ডিশনটা দেখিয়ে দিই একটু। এই হচ্ছে আমার বাইকের মেন এখন কারেন্ট কন্ডিশন।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তো কত কিলোমিটার চালিয়েছে সেটাও দেখিয়ে দিই তোমাদেরকে। এ দেখো পাঁচ হাজার সাতশো উনআশি কিলোমিটার কিন্তু চলেছে। আর পেট্রোল ট্যাঙ্ক কালকে ফুল করিয়েছিলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখতেই পারছো একদম ফুল আছে। যেহেতু আমি full tank to full tank mileage test করবো সেই জন্য কিন্তু আর একটু ফুল করাতে হবে। তো এখন চলে যাব পাম্পে, তো তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে একদম মোটো ব্লগিং সেট আপে। চলো বাই। তো বন্ধুরা আমি কিন্তু চলে এসেছি পাম্পে, হালকা ফুলিয়েছে, হ্যাঁ উপর দেওয়া যেত পরে, বাস। তো ফাইনালি এতটুকু তেল আসলো। তো ফাইনালি তেল নেওয়া ডান, এখন রাইডের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, বেরোনো যাক। এদিকে স্ট্রেট চলে গেছে কোচবিহার, এখান থেকে থার্টি থার্টি টু কিলোমিটার পরে স্ট্রেট আছে কোচবিহার। তত দূর আমি রাইড করবো না, এর আগের থেকে ব্যাক করবো। আর আজকে মাইলেজ টেস্টের যে টোটাল একদম আমার ক্রুজিং স্পিড হবে, মানে নর্মালি সবাই যেটা চালায় একদম হাই স্পিডও না একদম নর্মালিও না, মানে ফর্টি থেকে সেভেন্টির মধ্যে আমি ক্রুজ করব, এই স্পিডটাই মেনটেন করবো আর কি। কখনো ফর্টি কখনো সিক্সটি, এই স্পিডটা মেনটেন করে আমি আজকে মাইলেজ টেস্টটা করার চেষ্টা করব। দেখি আমার বাইক আজকে আমাকে কত করে দিচ্ছে, এইটাই দেখার। আর যারা এই বাইকটা নিতে চাচ্ছ তারা কিন্তু এই ভিডিওটা দেখার পরে তাদের অ্যাকচুয়ালি মানে খুব হেল্প হবে আমি জানি, কারণ এই মাইলেজের মধ্যে কোনো কাটকুটো করবো না, আমি কোনো সেট ছাড়িয়ে করবো না, ফুল ট্যাঙ্ক তো ফুল ট্যাঙ্ক মাইলেজ টেস্ট করবো।
আমি যখন বাইকটা কোম্পানি থেকে বাই করেছিলাম হিরো শোরুম থেকে, তখন আমাকে ওরা বলেছিল যে এই বাইকটা তোমাকে সিক্সটি সিক্স কিলোমিটার কিন্তু মানে মাইলেজ দিবে। তো যদিও ওদের কথা আমি বিশ্বাস না করে ভেবে নিয়েছিলাম ছেষট্টি কিলোমিটার না দিলে আমাকে ষাট কিলোমিটার তো কমসে কম প্রোভাইড করবে। কিন্তু তারপরে যখন আমি আজকে পাঁচ মাস ধরে বাইকটা রাইড করছি, কোথায় আমি কিন্তু ষাটের আশেপাশে মাইলেজটা পাচ্ছি না। তো শুধু বললে হবে না, আজকে সেই জন্যই চেক করছি যে কত করে দেয়। আবার দিতেও পারে, যদি দেয় তাহলে কিন্তু খুবই ভালো কথা, খুবই মানে খুশি হয়ে যাব। আর যদি না দেয় তাহলে কিছু করার নেই। আরে ইয়ার আস্তে আস্তে, আরে মামা এইভাবে কিভাবে চলবে? মানে হাত দেখিয়ে দিলে তোমরা এখন কি করে করো, প্যানিক সিচুয়েশন বুঝবে না। উনি হাত তুলে দিয়েছে তার মানে তোমারটা তুমি বুঝে নাও এখন। আরে ইয়ার, ছোট্ট একটা নদী যাচ্ছে, খুব সুন্দর একটা ঠান্ডা পরিবেশ। বন্ধুরা, আজকের যে মাইলেজ টেস্টের ভিডিওটা রয়েছে এর মধ্যে কিন্তু শুধু আমি ন্যাশনাল হাইওয়ে দিয়ে রাইড করবো না, আমি কিন্তু একটু হালকা করে গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। আর যে রাস্তার কন্ডিশন, এটা কিন্তু একদম বাজে কন্ডিশন, দেখতেই পারছো, বড় বড় একদম মানে অফরোডিং হয়ে যাচ্ছে আর কি, এতটাই রাস্তার বাজে কন্ডিশন। তো এইগুলো রাস্তার মধ্যে দিয়েও চালাবো, এবারে সব রাস্তা দিয়েই মোটামুটি চালাবো। আর গ্রামের রাস্তার মধ্যে ঢোকার কিন্তু আর একটা কারণ আছে, তোমরা লেফট সাইডে দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ ধান ক্ষেত। কিন্তু এখন হচ্ছে ধান কাটার সিজন, তো ধান কাটছে সবাই। আর আকাশটা কিন্তু হঠাৎ করে মেঘলা করলো, যদিও সকালবেলা এতটা ক্লাউডি ছিল না। লেফট সাইডে একবার আকাশের পরিস্থিতি দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণ কালো হয়ে আসছে একদম। ভগবান না করুক একটুর মধ্যে বৃষ্টি আসুক, যদিও ছিটা ফোটা কিন্তু পড়ছে অলরেডি, তো তারপরেও আর কি। আর এই রাস্তায় ঢোকার সুন্দর সুন্দর ভিউ দেখতে পেলাম, কিন্তু অসুবিধা হচ্ছে জায়গা জায়গার মধ্যে মানে ধান শুকাতে দিয়েছে। তো বন্ধুরা, অনেকক্ষণ থেকে কিন্তু বাইক রাইড করছিলাম। তো বাইক রাইড করতে করতে আমি মাঠফালা থেকে নিশিগঞ্জ যে ভিতরে রাস্তাটি গিয়েছে সেটাতেই কিন্তু আমি রাইড করতেছিলাম। তো যেতে যেতে একটা সুন্দর একটা জায়গা পেলাম, তোমাদেরকে না দেখেই পারছি না, তোমরা একটু দেখো আর দেখে কমেন্ট করে বলো জায়গাটা কেমন। এই দেখো, এগুলো হচ্ছে গ্রামের মানে সিগারেট সৌন্দর্য। এই যে দেখতেই পারছো একদম বদ্ধ জলাশয়, মানে নদী ছিল এক সময়, কিন্তু এখন জলাশয়ে পরিণত হয়েছে। বর্ষার সিজনে কিন্তু আবার জল আসবে যত সম্ভব। আর দেখো কতটা পানা জমেছে একদম। বন্ধুরা, আমি এমন একটা এত সুন্দর জায়গা দিয়ে যে রাইড করছি, মানে ক্যামেরা অন না করে থাকতে পারলাম না। একবার শুধু তোমার লেফট সাইডে দেখো, মেঘলা ক্লাউডি আকাশ একদম, তার মধ্যে মানে চাষের ক্ষেত, কত সুন্দর ভিউ দেখো, কতটা ফাঁকা জায়গা, কত সুন্দর মেঘ ধরেছে দেখো। আমার তো মানে অ্যাকচুয়ালি খুব ব্লগ যেমন তেমন মানে আমি খুব এনজয় করছি রাইডটা। এই দেখো, তারপরে তো সামনে আরও রয়েছে, মানে এত সুন্দর সুন্দর সিনারি রয়েছে। আর আমার গোপ্রোর মানে চার্জ কিন্তু শেষ হয়ে এসেছে, এই জন্য একটু মানে খারাপ লাগছে, এই ভিউগুলো আমি ক্যাপচার করতে পারছি না। একদম মায়াবী পরিবেশ বন্ধুরা, এই ফুটেজগুলোই আমি বেশি করে দিব আজকের ব্লগের মধ্যেই। দেখো বন্ধুরা, ও দারুণ দারুণ দারুণ, ফুল ট্যাঙ্ক ফুল করাই, তারপরে তোমাদের সাথে ডিটেলসে হিসাব করে বলি। চলে আসলাম পাম্পে। বাস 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 বাস, এই তো ভরে গিয়েছে। হুম, আগে খালি করে নাও এটা, হ্যাঁ আমি আমি একটা ফটো তুলে নিই। তো বন্ধুরা আমি কিন্তু পাম্পে চলে আসছি, আর কিন্তু দ্বিতীয়বার রিফিউল করা হয়ে গিয়েছে। এখন তোমাদের সাথে হিসাব করে বলবো যে কত কিলোমিটার করে মাইলেজ দিল। তো আমি আরও অনেকটাই রাইড করতে চেয়েছিলাম, কিন্তু আকাশটা ক্লাউডি আর বৃষ্টি পড়ছে, যেহেতু আমার গোপ্রো গোপ্রো কিন্তু মানে ওয়াটারপ্রুফ করা হয়নি এখনও, ওয়াটারপ্রুফ ক্রেসটা আমার কাছে এখনও আসেনি, তো সেই জন্য কিন্তু আর অতটা চালানো হলো না। যত সম্ভব আঠাশ তিরিশ কিলোমিটার মতো আমি রাইড করেছি। তো এটাই আমি তোমাদেরকে এখন হিসাব করে বলবো যে কত কিলোমিটার আমাকে মাইলেজ দিল। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম মোবাইল স্ক্রিনে।
আমি রাইড করেছি পাঁচ হাজার সাতশো সপ্তাশি, পাঁচ হাজার সাতশো সপ্তাশি এর মধ্যে থেকে বাদ যাবে। আমি রাইডটা শুরু করেছিলাম পাঁচ হাজার সাতশো একষট্টি কিলোমিটার থেকে, তো ছাব্বিশ কিলোমিটার, আর এর মধ্যে আমার তেল লেগেছে জিরো পয়েন্ট থার্টি এইট, তো একটু ইসে কম বেশি হয়েছিল তখন, তো জিরো পয়েন্ট ফোরটি ফাইভ ধরি, হ্যাঁ zero zero point forty five, ও sorry zero point forty five. তো দেখতে পাচ্ছ আমাকে কিন্তু সাতান্নর মাইলেজ দিয়েছে, এটা খারাপ না যদিও সিক্সটি সিক্স কিলোমিটার আমাকে ক্লেম করেছিল, তো আমাকে সাতান্ন কিলোমিটার আমি কিন্তু পেলাম বাইক থেকে, ভালো। আমি ভেবেছিলাম আরও কম, যেহেতু আমার সার্ভিসিং কিন্তু প্রপার আমি সার্ভিসিং করাই, তো এই জন্য বোধহয় মাইলেজটা একটু ইনক্রিজ হয়েছে।
তো ফাইনালি বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পারলে আমার বাইক যে Xtreme one twenty five R রয়েছে সেটা কিন্তু আমাকে মানে ফিফটির উপরে মাইলেজ দিয়েছে, যাতে কিন্তু আমি ফুল স্যাটিসফাই। আর আমি আশা করেছিলাম না যে আমার বাইক আমাকে এত সুন্দর এতটা মাইলেজ প্রোভাইড করবে, কিন্তু আমি সার্ভিসিং ঠিক টাইম মতো করাই, শোরুম থেকে করাই, হয়তো এর জন্য বাইকের মাইলেজটা ইনক্রিজ হয়েছে। তো তোমাদের কাছে যাদের Xtreme one twenty five R কিংবা অন্য ওয়ান টোয়েন্টি ফাইভ আর সেগমেন্টে যতগুলো বাইক রয়েছে, কার বাইক কীরকম মাইলেজ দেয় তোমরা একটু কমেন্ট করে জানাও, তাহলে হয়তো আমার বাইকের সাথে একটু মানে বুঝতে পারবো যে কারটা কত দেয়। তো আজকের ভিডিওর তোমাদের কোন সিনটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা একটু কমেন্ট করে জানাও। তো নেক্সটে দেখা হচ্ছে কোনো আরও ট্যুর ভিডিও নিয়ে, যত সময় পাহাড়ে যাব। তো আজকের জন্য এতটুকুই, টাটা বাই বাই, ভালো থাকবে, ভালো রাখবে, বাই।